নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, এছাড়াও পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে ডাম্পের পোখরাজ আলু এবং ডাম্পের আলু মজুত রয়েছে। এই পরিস্থিতিতে ভিন রাজ্যে আলুর চাহিদা যেমন ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, বিহার, আসামে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু উত্তরপ্রদেশের কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত হালকা কোয়ালিটির আলু রয়েছে যা কিনা বিক্রি হচ্ছে বিভিন্ন মান্ডিতে অনেকটাই কম দামে। তাই পশ্চিমবঙ্গের আলুর চাহিদা থাকা সত্ত্বেও আলুর দাম কিন্তু সেভাবে বৃদ্ধি না পেলেও বেশ কিছু স্থানে আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং হিমঘরে যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু একমাত্র এই ডাম্পের আলুই ভরসা থাকবে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা দেখা দেবে। তাই মনে করা হচ্ছে আগামী দিনে আলুর দাম বাড়বে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। সারা দেশের আলুর দামের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর দাম এখনও পর্যন্ত অনেকটা কম রয়েছে, তাই অবশ্যই আলুর দাম বাড়তে চলেছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 350 টাকা থেকে 360 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 15 থেকে 20 টাকার মতো বৃদ্ধি পেয়েছে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। আজ সোনামুখীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 400 টাকা, রেডির দাম চলছে 470 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 420 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে গড় কোয়ালিটি 480 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 530 টাকা থেকে 540 টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 440 টাকা থেকে 460 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। আজ তারকেশ্বরের বিভিন্ন স্থান জুড়ে হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 510 টাকা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ডাম্পের প্রতি 50 কেজি 300 40 টাকা থেকে 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করা হচ্ছে। বিভিন্ন স্থানে আলুর দাম তাই ভালো কোয়ালিটির আলু হিসেবে যথেষ্ট ভালো এবং হালকা কোয়ালিটির আলুর দাম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। আজ কোতুলপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 280 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। বীরভূম জেলার বিভিন্ন স্থান জুড়ে বাজারগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 6 থেকে 7 টাকা প্রতি কেজি পোখরাজ হিসাবে। আজ কামারপুকুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ গড়বেতায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা স্টোর ডেলিভারি হিসাবে। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 380 টাকা থেকে 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরবঙ্গে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 425 টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 500 থেকে 510 টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা পয়েন্ট লোড হিসাবে। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। চাহিদা যথেষ্ট বেড়েছে, কারণ উত্তরবঙ্গ থেকে আসাম, ঝাড়খণ্ড, বিহারে আলু যাচ্ছে, যে কারণে আলুর চাহিদা বাড়ছে। আজ আলুর দাম চলছে মালদা জেলায় পোখরাজ হিসাবে 350 টাকা থেকে 360 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।